সালাম দেব পুরোপুরি। একবার এক লোক এসে নবীজিকে বললেন, আসসালামু আলাইকুম। নবীজি তাকে সালামের জবাব দিলেন। এরপর সাহাবিদের বললেন, এই সালামের নেকি 10টি। এবার আরেকজন এসে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি তার সালামের জবাব দিলেন। এরপর বললেন, এই সালামের নেকি 20টি। এবার এলেন তৃতীয় ব্যক্তি। তিনি বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে পুরো সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিলেন আর সাহাবিদের বললেন, এই লোক পেয়েছে 30টি নেকি। আল্লাহ তাআলা বলেছেন, কেউ তোমাদের সালাম দিলে তোমরা তার চেয়েও উত্তমভাবে সালামের জবাব দেবে অথবা তার মতো বলবে। তাই তোমাকে কেউ সালাম দিলে জবাবে তার মতো করে বলবে অথবা একটি দুটি শব্দ বেশি বলবে, কম বলবে না। আসসালামু আলাইকুম এর জবাবে বলবে ওয়া আলাইকুমুসসালাম ওয়া রহমতুল্লাহ। আর আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ এর জবাবে বলবে ওয়া আলাইকুমুসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে আপনার ওপরও আল্লাহের পক্ষ থেকে শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। আলোচনাটি আবু দাউদ এর হাদিস এবং সূরা নিসা এর আয়াত অনুসারে সাজানো হয়েছে।